Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে kartik maser amavasya অর্থাৎ কালী পূজার সম্পূর্ণ সময়সূচি জেনে নেব পঞ্জিকা অনুসারে। জানবো অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে, কালী পূজার সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে, লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার সময় জেনে নেব, উপবাস কতক্ষণ থাকতে হবে, এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 2025 সালে কালী পুজো শুরু হতে মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। এই বছর একই দিনে পড়েছে কালী পুজো ও দীপাবলি। সেই দিন সারা রাত জুড়ে চলবে মা কালীর আরাধনা। এই পর্বে জানবো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে kartik maser amavasya অথবা কালী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে, মা কালীকে পূজা করার শুভ সময় জানব, লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার সময় জেনে নেব, মা কালীকে পুজো দেওয়ার জন্য উপোস কতক্ষণ থাকতে হবে, এছাড়াও জানবো এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে Dipanwita Amavasya বা দীপান্বিতা কালী পূজার অমাবস্যা তিথি শুরু হচ্ছে 20শে অক্টোবর 2025 বাংলার দোসরা কার্তিক 1432 সোমবার দিবা 2টো বেজে 57 মিনিট হতে। অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে 21শে অক্টোবর 2025 বাংলার তেসরা কার্তিক 1432 মঙ্গলবার অপরাহ্ন 4টে বেজে 26 মিনিটে। kartik maser amavasya নিশি বা দীপান্বিতা অমাবস্যার নিশি পালিত হবে দোসরা কার্তিক 1432 ইংরেজির 20শে অক্টোবর 2025 সোমবার। দীপান্বিতা অমাবস্যার উপবাস পালিত হবে 21শে অক্টোবর 2025 বাংলার তেসরা কার্তিক 1432 মঙ্গলবার। দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী এবং অলক্ষ্মী পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে প্রদোষের সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট গতে রাত্রি 6টা বেজে 41 মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা এবং উল্কাদানাদি।
Dipanwita Kali পূজার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে 20শে অক্টোবর 2025 বাংলার 2রা কার্তিক 1432 সূর্যোদয় থেকে দিবা 2টো বেজে 57 মিনিট গতে স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। দীপান্বিতা অমাবস্যায় দীপান্বিতা কালী পূজার সময় থাকতে চলেছে মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, দিওয়ালি, দেবগৃহাদিতে দীপদান, শ্রী শ্রী মা তারা দেবীর আবির্ভাব। এবার জেনে নেব এই বছর মা কালীকে পুজো দেওয়ার জন্য উপবাস কতক্ষণ থাকতে হবে, এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। কালী পূজার দিন মা কালীকে পূজা দেওয়ার জন্য তার আগের দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং নিরামিষ ভোজন করবেন। এই দিন কোনো আমিষ খাদ্যদ্রব্য একেবারেই গ্রহণ করবেন না। কালী পুজোর দিন ভোরবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যদি সম্ভব হয় তাহলে কোনো পবিত্র নদীতে স্নান করা বাঞ্ছনীয়। কালী পূজার দিন আপনি মাকে পূজা দেওয়ার আগে অবধি নির্জলা উপবাসও পালন করতে পারেন। যদি নির্জলা উপবাস কোনো কারণে পালন করা সম্ভব না হয় তাহলে জল বা শরবত খেতে পারেন। এইভাবে সারাদিন উপবাস পালন করে পুজোর শেষে দেবীর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। উপবাসের মধ্যে প্রসাদ, ফল বা জল গ্রহণ করা যেতে পারে, তবে উপবাসের সময় বেশি খাবার খাওয়া একেবারেই উচিত হবে না। যারা এই দিন উপবাস পালন করবেন না তারা এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন আমিষ খাদ্যদ্রব্য যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলি এড়িয়ে চলুন। এই দিন সন্তানের মঙ্গলের জন্য মা কালীকে পুজোয় আপেল, আলু বোখারা কিংবা চেরি দিন। এতে সন্তানের চাকরির ক্ষেত্র, লেখাপড়া ইত্যাদি প্রভূত উন্নতি সাধন হবে। কালী পূজার দিন কৃষ্ণ নাম এবং শিবের আরাধনা করুন, এতে সংসারের উন্নতি হবে। কালী পুজোর দিন রাতে বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। সারা রাত যাতে প্রদীপটি জ্বলে সেদিকে খেয়াল রাখুন। এতে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। kartik maser amavasya বা কালী পূজার দিন শাস্ত্র অনুসারে এই নিয়মগুলি পালন করলে মা কালীর আশীর্বাদ পাবেন এবং সংসারে সারা বছর সুখ শান্তি বিরাজ করবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।